আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয় নিয়ে কথা কমু, বিষয়টা হইতাছে, আমি যে প্রোগ্রাম নিয়ে আসি, প্রোগ্রামগুলো কি সবগুলি ইমানি ইমানি মাসলা, ঠিক আছে? একটা মুসলমানের বিশ্বাস করণীয় যে আয়াতগুলা, ওইগুলো নিয়ে আমি আপনাদের সামনে কথা বলি বা বলার চেষ্টা করি। আমি না, কোরআনের আয়াতগুলা আপনাদের সামনে তুলে ধরি, আপনাকে নিজের বিবেক দা চিন্তা করবেন, আপনাকে কি কোরআন হাদিস মানবেন না অন্য কোনো ইয়া কি কয় কিছু মানবেন, ঠিক আছে? আজকে হইলো পারা হইতেছে দ এগারো সূরা তওবা, আয়াত নাম্বার হইল একশো। একশো নাম্বার আয়াত নিয়ে আজকে আমি আলাপ করব। এই এই জায়গার মধ্যে ইনশাল্লাহ আপনারা আমার কথাগুলা সবাই একবার দুইবার যদি না বোঝেন, চেষ্টা করে একবার দুইবার শুনবেন, তাইলে বুঝবে বুঝবেন, ঠিক আছে? এটা আপনার জন্য ফায়দা হইব, আমার না, ঠিক আছে? আজকে মরার পরে আপনার কব্বর থেকে হাসর, মিজান, পুলসেরাত এগুলা সব আপনার হিসাবে দিতে হইব। আমি তো জাস্ট খালি ফর্মালিটি আপনার সামনে তুইলা ধরতাছি। হয়তো আপনারা অনেকে মনে করেন যে এগুলো আমরা নতুন শুনতাছি, এই কথা শুনি নাই কোনো সময়, এটা নতুন ফেতনা। এটা তো কোরআন, কতশো কোরআন চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা নাজিল হয়েছে, ঠিক আছে? তো এটা আমার কাছে কিছু না, আমি জাস্ট খালি তুইলা ধরতাছি যেগুলো আপনারা চোখ দা পড়তাছেন, ঠিক আছে? ওইগুলি আমি আপনাদের সামনে তুইলা ধরতাছি, অন্য কিছু না, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম বলতাছি, ওয়া সাবেকুনা আউয়া আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়া আনসারিন ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসানি। এই যার মধ্যে সবার, আমি আপনাকে কোরআনের মধ্যে আপনার কাছে ইয়ে আছে, আমি সহজ একেবারে সহজ বাংলা বোঝার জন্য আপনাকে জিনিসটা সহজ করে তুলে ধরতেছি। আমাদের সবার প্রথম মুহাজির, মুহাজির অর্থ কি বাংলায়? যারা সর্বপ্রথম মক্কা থেকে মদিনায় হিজরত করছে, মক্কা থেকে মদিনায় গেছে গা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে মক্কা থেকে যখন মদিনা গেছে গা, সবার প্রথম যারা গেছে, এই যে কইছি সবার প্রথম, ঠিক আছে? সাবেকুনা আউয়ালুন, আউয়াল প্রথম সবার, ঠিক আছে? সবার প্রথম মুহাজিরিন, মুহাজির যারা মক্কা থেকে মদিনায় হিজরত করছে, সবার প্রথম যারা মক্কা থেকে মদিনায় হিজরত করছে, এবং আনসারিন যারা নাকি মদিনায় যাওয়ার পরে যে লোকেরা এই হিজরতকারীদেরকে, মানে যারা ওই জায়গায় মেহমান হিসাবে গেছে তাদেরকে সেবা যত্ন করছে, তারা কি আনসার। মুহাজিরিন কি? যারা হিজরত করে গেছে তারা কি মুহাজির।
পরিষ্কার বুঝতে পারছেন? মুহাজির মহা কি কয় মুহাজিরি না, মুহাজিরিন হইল কি যারা মদিনায় থেকে হিজরত করে মদিনা থেকে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে তাদেরকে কি কয় মুহাজিরিন। আর আনসারি, আনসারি কাকে কইছে? যারা নাকি যখন নাকি মদিনায় লোকজন যাওয়ার পরে যারা এক আপ্যায়ন করছে, ঠিক আছে, সম্মান দিছে, থাকার ঘর দিছে, ঠিক আছে, ভালোবাসা দিছে, সম্পদ দিছে, হ্যাঁ কি কয় আনসারি, ঠিক আছে। এই জায়গার মধ্যে দেখেন সবার প্রথম যারা হিজরত করছে, কথা বুঝছেন কিন্তু, এবং তারপরে গেছে গিয়ে তাবা ও হুম, সুবহানাল্লাহ, তারা, ঠিক আছে, এনে কি কইছে তাবা হুম দিয়া তাদেরকে তাদেরকে অনুসরণ করছে, তাবাউ হুম তাদেরকে অনুসরণ করছে, তারা কারা কারা? তারপরে কি বি এহসানি, বি এহসানি দিয়ে কি কইছে? যারা নাকি সৎকর্ম করব। এই যার মধ্যে কয়জন পাইলাম? প্রথম মুহাজিরিন, পরে আনসার, পরে সৎকর্ম যারা করতেছে কিয়ামত পর্যন্ত যারা সৎকর্ম করব তাদের কথা বলছে তারা, তাদের কথা বলছে কি তারা তাদের অনুসরণ করব। কাদের? তার অনুসরণ হইলে কি একজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে, এর মধ্যে বলছে কি তাদের অনুসরণ কি কয় তাবাউহুম, তাদের অনুসরণ করব। সুবহানাল্লাহু আকবার। তো এই জায়গার মধ্যে মুহাজিরিন প্রথম কেডায়? হযরত আবু বকর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে হিজরত করছে। তারপরে যারা যারা মানে প্রথম পর্যায়ে সাহাবী সারা তারা কিন্তু সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে হিজরত করছে, ঠিক আছে। এবং মদিনায় যাওয়ার পরে যারা তাদেরকে সাহায্য করছে তারা, এবং সাহায্যকারী কি কয়, এবং সৎ কাজ করে যারা তারা সবাই তাদের অনুসরণ করে। সুবহানাল্লাহ, কাদের অনুসরণের কথা কইছি? তার অনুসরণ, যদি তার অনুসরণ হইতো তাহলে কি হইতো? এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইছে। এখানে এই জায়গার মধ্যে কি একে অধিক বুঝাইছে, নবীজি সহ আরও কেউ বুঝাইছে নাকি? নবীজি সহ আরও কেউ বুঝাইছে। এখন যারা হিজরত করছে প্রথম হিজরতকারীর মধ্যে হযরত আবু বকর পড়ে নাই? আপনার কাছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন, প্রথম হিজরতকারীর মধ্যে প্রথম হিজরতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আগেই দাওয়াত দিয়ে রাখছে, আবু আবু বকর যে কোনো সময় আমরা হিজরত করবো, ঠিক আছে। তাই প্রথম হিজরত হিজরতকারীর মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু পড়ছে। তারপরে যারা মদিনায় যাওয়ার পরে তাদেরকে সেবা যত্ন করছে, ঠিক আছে, তারা আনসার। তারপরে কি কইছে এই জায়গার মধ্যে, এবং যারা সৎকর্ম করে, মঙ্গল কাজ করে, ঠিক আছে, তা তাদের কথা বলছে। এটা কেয়ামত পর্যন্ত সৎকর্ম কর্ম যারা কেয়ামত পর্যন্ত তাদের অনুসরণ করব। কাদের অনুসরণের কথা কইছে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন, আজকে আমরা মুসলমান সহজেই হয়তো চিন্তা করি যে আমরা কি কয় নামাজ পড়া, রোজা কইরা বা হজ কইরা জাকাত দিয়া পার পাই যাবো, কিন্তু কোরআনটা পুঙ্খানুরূপ পুঙ্খরূপে বিশ্বাস করার নাম হইলো ইমান, ঠিক আছে। এখন এই জায়গার মধ্যে আল্লাহ কইছে তাদের অনুসরণ করো, তাদের অনুসরণ করলে কি হইব? সুবহানাল্লাহু আকবার, ঠিক আছে। যখন সৎ যারা সৎকর্ম করব তারা তারা কি তাদের অনুসরণ করব, তার অনুসরণ না। তার যদি হইতো এই জায়গার মধ্যে তাইলে কি হইতো, শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, ঠিক আছে, মুহাম্মাদের অনুসরণ করো, তাইলে কি হইতো, একজন হইতো না। তাদের অনুসরণ বুঝাইছে একের অধিক, ঠিক আছে। তারপরে গেছে যদি তাদের অনুসরণ করো, আল্লাহ কইতাছে সুবহানাল্লাহু আকবার, আল্লাহ কইতাছে রাদিয়াল্লাহু আনহু ও রাদিয়াল্লাহু আনহু, ঠিক আছে। যদি যদি তোমরা যে মানে প্রথম কি কয় এই হিজরত করছে, যে মক্কা থেকে মদিনায় করছে গেছে, এবং যারা নাকি তাদেরকে সেবা যত্ন করছে, এবং প্রথম থেকে কিয়ামত পর্যন্ত যারা ভালো কাজ সৎ কাজ করব তাদেরকে আল্লাহ কি তাদেরকে তাদের উপরে আল্লাহ রাজি, তারাও আল্লাহর উপরে রাজি। সুবহানাল্লাহ, আল্লাহ কি পুরস্কার দিছে, যারা নাকি প্রথম হিজরত করছে তাদের উপরে আল্লাহ রাজি, ঠিক আছে। তার যারা তাদেরকে সেবা করছে তাদের উপরে আল্লাহ রাজি, যারা কিয়ামত পর্যন্ত সৎ কাজ করব তাদের উপরে আল্লাহ রাজি, তারাও তাদের উপরে রাজি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ঠিক আছে। আল্লাহ কত সুন্দর পুরস্কার দিছে এই জায়গার মধ্যে। এখন আইয়েন এই জায়গার মধ্যে তাদের কথা বলছে। এখন আবু বকর তো প্রথম মুসলমান, ঠিক আছে, মানে পুরুষের মধ্যে ইয়ং পুরুষের মধ্যে প্রথম মুসলমান, বা কি কয় মহিলাদের মধ্যে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম মুসলমান, বালকের মধ্যে মাওলা আলী আলাইহিস সালাম প্রথম মুসলমান, ঠিক আছে। তা আবু বকর যদি সহজে বোঝে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে, হিজরতের প্রথম সদস্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরত করছে। সুবহানাল্লাহু আকবার। আবু বকর কি করছে, তাদের অনুসরণ করছে। ওমর তাদের অনুসরণ করছে, হযরত উসমান তাদের অনুসরণ করছে, ঠিক আছে, সমস্ত সাহাবীরা তাদের অনুসরণ করছে। তারা কারা?
এই তার অনুসরণ করছে না। যদি তার অনুসরণ হইতো তাহলে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একলা হইতো, এন তাদের অনুসরণ করা বুঝাইছে। তা তারা কারা? এই জায়গার মধ্যে আর কোনো হাদিস আছে? ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন কইতাছে এই সহি হাদিস, ঠিক আছে, আমি তোমাদের জন্য রেখে গেলাম কি আমার কিতাব এবং আমার আহলে বায়াত। হাদিসটার মধ্যে আহলে বায়াতের কথা তিনবার বলছে, কিতাবের কথা, আহলে বায়াতের কথা তিনবার কইছে। আল্লাহ কইতাছে সৎ কর্ম যারা করে তাদেরকে কিয়ামত পর্যন্ত আবু বকর থেকে আমি আপনি যা আছে কিয়ামত পর্যন্ত যারা সৎ ভালো কাজ করব এবং ধর্মের কাজ করবে তাদের উপরে আল্লাহ রাজি, তারাও আল্লাহর উপরে রাজি খুশি, ঠিক আছে। এখন কত হইতেছে আবু বকর প্রথম মুহাজির, আবু বকর কি প্রথম হিজরত করছে, মক্কা থেকে মদিনায় গেছে, কার লগে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে। আবু বকর যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তাদের অনুসরণ করে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদি তাদের অনুসরণ করে, আনসাররা যদি তাদের অনুসরণ করে, সৎ সৎ লোক যারা সৎকর্ম করে তারা যদি কিয়ামত পর্যন্ত তাদের, তারা কারা, কাদের কথা বলছে আল্লাহ রাব্বুল আলামিন? এই জন্য আল্লাহ হাদিসে কইতেছে কি আমি তোমাদের জন্য রাখলাম আমার কোরআন, ঠিক আছে, আর দিয়া কি আহলে আমার আহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কইতেছে, আমি রেখে গেলাম তোমাদের জন্য কিতাব এবং আমার আহলে বায়াত। আহলে বায়াত রে অনুসরণ করছে কাদায়? হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, সমস্ত সাহাবায়ে কেরামরা। এই জায়গার মধ্যে শুধু বুঝ একটু ধ্যান দিয়া খেয়াল কইরা বুঝ জইব, বুঝলে আপনি সহজে বুঝতে পারবেন। এটা আপনার যখন নাকি আমার কথাগুলো আপনি এই আয়াতটা পড়বেন, একবার দুইবার দেখবেন খেয়াল কইরা, ঠিক আছে। প্রথম মুহাজির প্রথম মক্কা থেকে মদিনায় গেছে, আবু বকরের থেকে কিছু সংখ্যক লোক প্রথম হিজরত করে গেছে। তা কারা? আনসাররা তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, ঠিক আছে, তাদের নাম আনসার। এবং কি কইছে, এবং যারা মঙ্গল সৎ কাজ করে কিয়ামত পর্যন্ত সৎ কাজ করব, এবং তারাই যারা মুহাজির আনসার যারা সৎ কাজ মঙ্গলের কাজ করে তারা, এই যে দেখেন, তাদের অনুসরণ করে, তাদের অনুসরণ করে আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, এটা আল্লাহ কোরআনের মধ্যে কইছে। কি কইছে?
আমি আপনাকে মুহাজিরিন আনসারদের মাধ্যমে যারা প্রথম কি কইছে হিজরত করছে এবং নিষ্ঠার সাথে মানে সৎকর্ম সাথে তাদের অনুসরণ করছে, আল্লাহ তাদের উপরে রাজি, তারা আল্লাহর উপরে রাজি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাদেরকে আল্লাহ জান্নাতে বেহেশত। বাকি আয়াতের মধ্যে কি তাদেরকে আল্লাহ সুন্দর বাগানে রাখবে, যে জায়গার মধ্যে নদী থাকবে, নহর থাকবে, সব কিছু থাকবে, ঠিক আছে। তো এই এর চেনে পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই ই করে নাই। এটা হাদিস কি প্রমাণ? হাদিস হলো কাদের অনুসরণ করতে হইব? আল্লাহ কইতাছে হাদিসের মধ্যে, আমি তোমাদের জন্য রেখে গেলাম কি কিতাব এবং আমার আহলে বায়াত, তোমরা কি করবা? কিতাব এবং আমার আহলে বায়াতকে আঁকড়ায় ধরবা, তাইলে কি তোমরা সফল কাম হইতে পারবা, ঠিক আছে। আল্লাহ এবং আল্লাহ রাসূল, এই যে জায়গার মধ্যে আল্লাহ তোমাকে রাজি উপরে রাজি থাকবো, তোমরা আল্লাহর উপরে রাজি। কাগো আহলে বায়াত, আহলে বায়াত কেডা? মাওলা আলী আলাইহিস সালাম, মাওলা হাসান আলাইহিস সালাম, মাওলা হোসেন আলাইহিস সালাম, খাতুনে জান্নাত মা ফাতেমা, ঠিক আছে। তারপরে এই জায়গার মধ্যে অনেক ইমামরা আছে, আমরা মানে আমি প্রথম যেগুলো বুঝলাম বুঝাইলাম ইমাম গো ইটা পরের ইয়ে চ্যাপ্টারে প্রথম যেটা আহলে বায়াতের মধ্যে মাওলা আলী আলাইহিস সালাম, হাসান আলাইহিস সালাম, হুসাইন আলাইহিস সালাম, খাতুনে জান্নাত মা ফাতেমা সালামুল্লাহ আলাইহিস সালাম। তাদের কি করছে? তাদেরকে অনুসরণ করছে কেডা? হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান, বড় বড় সাহাবায়ে কেরামরা, ঠিক আছে। এই জায়গার মধ্যে মুনাফেক বা যারা এটার বিটরা মনের মধ্যে আসলে এটা হিসাব আলাদা, কিন্তু তারা তাদেরকে অনুসরণ করছে। কারে? আলী রে, হাসান রে, হোসেন রে, ঠিক আছে। এখন আপনি কইবেন এই হযরতে আবু বকর, হযরতে যদি হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান তারা যদি মন থেকে তাদেরকে অনুসরণ না করত তাইলে কি হইতো? তাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাজি খুশি হইতো না, তাদেরকে বেহেশতের টিকিট দিত না, ঠিক আছে। এখন কইবেন তো ওই জায়গার ওই সময় তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব বন্ধু হিসাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সবসময় ঘোরাফেরা করতো, তাদের মধ্যে কিন্তু তাদের মধ্যে নবীজি থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী আলাইহিস সালাম, খাতুন জান্নাত ফাতেমা, মাওলা হুসেন আলাইহিস সালাম, এই পাঁচজন এই পাঁচজন তাদের মধ্যে পড়ে, ঠিক আছে। এখন কি করছে, যখন নাকি যখন নাকি এই ই করলো আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই তো ওই সময় হযরত উমর, হযরতে উসমান বা সমস্ত সাহাবীরা ওই সময়কার মুসলমানরা সবাই কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করছে। এই যার মধ্যে কিন্তু কোরআন আল্লাহ কাছে তাদেরকে অনুসরণ করছে, ঠিক আছে। তে হাসান হুসাইন হেগো অনুসরণ করলো কিভাবে?
আপনাকে সাধারণ প্রশ্ন, ঠিক আছে? আপনারা কইবেন তাদেরকে তো অনুসরণ করলো কিভাবে? দেখেন, এই হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার একদিন মাওলা হোসেন আলাইহিস সালাম রে কান্দে লইয়া ঘুরতেছে, তো এক ইহুদি ইহুদি কইতাছে, আবু বকর তোমার এইটা তো সাহা, তোমার যে কান্দের যে এইটা, হ্যাঁ তো কি কয় অনেক ই কি কয় ভাগ্যবান। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে হোসাইনকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আমাকে যে ভালোবাসে সে আল্লাহকে সে ভালোবাসে, ঠিক আছে? তো হোসাইন অবশ্যই আমার ভালোবাসতে হইব, ঠিক আছে? হোসাইন রে আমার অবশ্যই ভালোবাসতে হইব। উমর রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস আছে, তার উমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলের লগে কি কয় খেলা করতেছে, পরে কি কইছে গালি দিছে গোলামের গোলামের পুত গোলাম, ঠিক আছে? উমর রাদিয়াল্লাহু তাআলার এটা লিখিত রয়েছে যে আপনি হুসাইন আপনি লেখা দেন যে হ্যাঁ আমি আপনার গোলাম এবং আপনার নানার গোলাম, ঠিক আছে? তো এই ধরনের অনেক ইতিহাস আছে যেগুলা তারা মনের থেকে আহলে বাইতরে সম্মান দিছে, যেই পাক পাঞ্জাতন তাদেরকে সম্মান দিছে, ঠিক আছে? এখন আমরা হয়তো অনেক বছর পরে আইয়া আজকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের উপরে সম্মান দিই, কিসের জন্য আল্লাহ ভালো জানে, ঠিক আছে? আমি কইতে পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জায়গার মধ্যে মাওলা হোসেন আলাইহিস সালাম রে, মাওলা হাসান আলী আলাইহিস সালাম রে অনুসরণ করছে, ঠিক আছে, এই কিয়ামত পর্যন্ত তাদেরকে যারা অনুসরণ করব তারাই কি তাদের উপরেই আল্লাহ রাজি খুশি। তা ওখানে আমগো দেশে সারা পৃথিবীর মধ্যে এক ধরনের আলেম আছে, ঠিক আছে, মানে হযরতে মানে খেলাফত খেলাফতের দিক দিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু, হেরা প্রথম খেলাফত দায়িত্ব পালন করছে দেখি তারা বড়, বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে বেশিরভাগ এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এই জন্য আবু বকরে বড়, ঠিক আছে? কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্মান দিছে, উমর রাদিয়াল্লাহু তাআলা সম্মান দিছে, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, সবার সব সাহাবীকে সম্মান দিছে। সম্মানের ব্যাপারটা এক জিনিস, কিন্তু আহলে বায়াতের ব্যাপারটা, পাক পাঞ্জাতনের ব্যাপারটা ডিফারেন্স। পাক পাঞ্জাতনের অনুসরণ করছে সবাই, ঠিক আছে? আচ্ছা দেন আরও সহজে আপনাকে বুঝাই দিই কীভাবে অনুসরণ করছে। আপনারা যখন দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ মধ্যে পড়তেছেন বিসমিল্লাহির রহমানির আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, ঠিক আছে? কি কইতেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী, ফাতেমা, হাসান হুসাইনের জিকির করছে, উমর রাদিয়াল্লাহু আনহু আলী, ফাতেমা, সমস্ত সাহাবীরা তাদের জিকির করছে, তাদেরকে অনুসরণ করছে, ঠিক আছে? এর সহজ দলিল আর পৃথিবীর মধ্যে কোথাও নাই, ঠিক আছে? তো এই যে সূরা তওবার মধ্যে আল্লাহ কইতাছে প্রথম যারা হিজরত করছে, প্রথম হিজরতের মধ্যে আবু বকর পড়ে নাই, আপনার কাছে প্রশ্ন, উমর পড়ে নাই, ওসমান গনি পড়ে নাই, হযরত আবু বকর প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করছে, এর চেয়ে বড় দলিল ডকুমেন্টের আর কোনো ই হয় না। প্রথম হিজরতকারী এবং প্রথম যারা সাহায্য করছে আনসার তারা, এবং যারা সৎকর্ম করে তারা, তাদের অনুসরণ করে। কাদের অনুসরণ করে? তাদের, ন তার, তার হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের অনুসরণ করে, ঠিক আছে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জায়গার মধ্যে হাদিস শরীফে আল্লাহ কইতাছে আমি তোমাকে রেখে গেলাম কি কিতাব এবং আমার আহলে বায়াত। আহলে বায়াতরা কি তোমরা কিতাব এবং আহলে বায়াত তোমরা আঁকড়ায় ধরবা, তাইলে কি তোমরা পথভ্রষ্ট হইতে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবারে এই ইয়ের লগে আপনার এই কোরআনের আয়াতের লগে তাদের অনুসরণ করো দিয়া হাদিস পেলাম কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইলা গেছে যে আমার আহলে বায়াতরে আঁকড়ায় ধরো, যদি তাদেরকে অনুসরণ না করো আল্লাহ তোমাদের উপরে রাজি খুশি হইত না। তো ওখানে তাদের এই ব্যাখ্যা কারা পরিচয় আমরা পাইছি? হাদিস দিয়া পাইছি, আমার মুখের কথা না, ঠিক আছে? এটা হাদিস দিয়া আমরা পরিচয় পাইছি কি? হাদিস দিয়া পরিচয় পাইছি এটা যে কোরআন এবং হাদিসের সাথে আহলে বায়াতরে আমাগো আঁকড়ায় ধরতে হবে, আহলে বাইতের থেকে শিক্ষা নিই, আহলে বাইতের অনুসরণ, আহলে বাইতের কথায় যে জায়গা হইব যে মাওলা আলী আলাইহিস সালাম এটা বইলা গেছে, নির্দ্বিধায় মুসলমানের এটা মানতে হইব, কোনো দ্বিধা ছাড়া। মাওলা হুসেন আলাইহিস সালাম এই হাদিসটা কয়ে গেছে, নির্দ্বিধায় এটা মানতে হইব, ঠিক আছে? মুসলমানের কোনো এই জায়গার মধ্যে কোনো এটা লইয়া মত প্রকাশ করতে পারবো না। এখন আমার কত হইছে সূরা তওবার এগারো পারার মধ্যে পড়ে গেছে এটা, সূরা তওবার একশো নম্বর আয়াত বা শেষ। এটার মধ্যে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন কয়ে দিছে আবু বকর, উমর বা প্রথম যারা হিজরত করছে তারা, যারা মদিনায় যাওয়ার পরে সাহায্য করছে তারা, এবং যারা সৎকর্ম করব, সৎকর্ম কিয়ামত পর্যন্ত মুসলমানের মধ্যে পড়ব, তারা কি তাদের অনুসরণ করব। তাদের কারা? হাদিস এবং আহলে বায়াত। হাদিসটা সহি, এই আয়াতের দৃষ্টিতে হাদিসটা সহি এবং হাদিসটা আমাকে পালন করা কি আমাকে উপরে ফরজ। যদি কেউ কয় এই হাদিস আমরা মানি না, তাইলে কি এই কোরআনের আয়াত মানতেছে না? এই কোরআনের আয়াত যদি না মানে তাই সে কি কাফের। এই কোরআনের আয়াত না মানলে সে কি কাফের। দশ সূরা তওবার একশো নম্বর আয়াত, এইটা যদি কেউ না মানে, আপনি কোন আপনার বিবেকদা যে আমি সূরা মায়দার একশো নম্বর আয়াত মানি না, ঠিক আছে? আর যদি না কোন যে হয় না আমি সূরা মায়দার একশো নম্বর আয়াত মানি কিন্তু তাদের আমি অনুসরণ করবো না, তাইলে আপনি কোরআনের আয়াতও মানলেন না, ওই হাদিস যেটা দিছে আল্লাহ রাব্বুল আলামিন ওইটাও মানলেন না, ঠিক আছে? তা আপনি কি মুসলমান দাবি করেন? আপনি যখন আমি মুসলমান, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ছেন, এজিদে পড়ছে, মুয়াবিয়ায় পড়ছে, এই উমাইয়া সিলসিলা সবাই পড়ছে, ঠিক আছে? এই জন্য তারা কি মুসলমান? তারা মুসলমান না, ঠিক আছে? তারা যেন মুসলমান না, আজকে যারা বর্তমানে কিয়ামত পর্যন্ত যারা নাকি মোম থেকে তাদেরকে অনুসরণ করা না মান্য নিব, তারা সহি মুসলমান না। তারা কি লেবাসদারি মুসলমান? তারা মানুষরে ধোকা দিয়া বোকা বানায়া জীবন চালাইতেছে। মুর্শিদের ইমাম সাহেব সাহেব কোন আর বড় বড় আলেমুলামা রাখুন আর বড় বড় বিশ্বাস রাখুন। পিসাবের কাছে যাওয়ার কারণ কি, আলেমের কাছে যাওয়ার কারণ কি, এইগুলা শিক্ষা দেওয়া। কারণ কি এগুলা ইমান। এখন আপনি পিসাবের কাছে গেছেন, ইসাবে এইটা শিক্ষা না দিয়া পিসাবের কেমনে গুণগান গাইব সেইটা শিক্ষা দেয়। এই আমার নামে গান করবি, ঠিক আছে, আমার নামে সব গাউসে পাকের নামে খাজা মানে বাউদ্দিন অসমুদ্র তাদের গাউসে পাক তো গাউসে পাক যদি এখনো বর্তমান থাকতো, আজকে যদি জিগাইতো গাউসে পাকের, গাউসে পাকে কইতো যে হ আমি তাদেরকে অনুসরণ করি, আহলে বাইতের অনুসরণ করি, খাজা মনিদ্দিন চিশতি, খাজা মতি বাহাউদ্দিন নকশবন্দি বাদ। আর আমগো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ সরাসরি সিআই আছিল, ঠিক আছে, সিয়ার থেকে অনু সিয়ার থেকে শিক্ষা নিছে, সিয়া যেভাবে করছে সব সব কিছু সিআই সব তার জান পরাণ ইজ্জত সব আছিল সিয়ার। এই জায়গার মধ্যে আর কি সিয়া কি কয় শাফি মাজাবের ইমাম মালেক মাজাবের তারা কি আহলে বাইতের শিক্ষা নিছে। তাদেরকে যদি আজকে প্রশ্ন করে, আজকে এখন যদি তারা জীবিত প্রশ্ন করলে তারা সবাই কিন্তু আমরা সিয়া, ঠিক আছে। এই মাওলা আলী আলাইহিস সালাম মুয়াবিয়ার লগে যুদ্ধ কইরা সঠিক মুসলমানকে পরিচয় করার জন্য দুইটা, ঠিক আছে, এ আলাদা করে দিল যে আজকাল থেকে হযরতে আবু বকর, হযরত উমর, হযরত উসমানের পরে এই যে যে সুন্নি সিলসিলাটা আইছে এটা কি শিয়া নামে পরিচয়ে সারা পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যারা মুসলমান হবো তারা এটার উপরে অনুসরণ করে চলবো, ঠিক আছে। আপনার কাছে ইনশাল্লাহ এই আয়াতের ব্যাখ্যা আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর বুঝতে যদি না পারেন আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি ইনশাল্লাহ আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। এই প্রথম প্রথম কী কইছে মুহাজিরিন, প্রথম আনসার এবং কি কইছে বি আহসানি, যারা সৎকর্ম করব কিয়ামত পর্যন্ত তাদের উপরে কি তারা তারা তাদেরকে অনুসরণ করব। কয়জন? যারা প্রথম গেছে, যারা প্রথম সাহায্য করতে এবং যারা মানে সৎকর্ম করব কন্টিনিউ, ঠিক আছে, কিয়ামত পর্যন্ত যারা সৎকর্ম করব তাদের অনুসরণ করব, তাদের উপরেই আল্লাহ রাজি খুশি হইব। তা আবু বকরের হযরত আবু বকরের টিকিট দিছে জান্নাতের, হযরত উমরের টিকিট দিছে, হযরত উসমানের নিরাদিল টিকিট দিছে। তো হ্যাঁ গো যে টিকিট দিছে তাদের উপরে আল্লাহ রাজি খুশি কিসের জন্য? তারা কি করছে? তাদেরকে অনুসরণ করছে। কাদেরকে?
আহলে পাক পাঞ্জাতন রে, পাক পাঞ্জাতন রে তাদের অনুসরণ করছে, ঠিক আছে। তাই এটা কইয়া এই প্রোগ্রামটা শেষ করলাম। আপনারা শেয়ার দিবেন ইনশাল্লাহ। নিজে না বুঝলে একবার দুইবার আমার কথাগুলা শুনলে আপনারা বুঝবেন। আমি কোরআন এবং হাদিস দিয়া আপনাকে এটার প্রমাণ করে দিছি, কাদেরকে আল্লাহ এই জায়গার মধ্যে তাদেরকে দিয়া কাদের কথা বুঝাইছে, হাদিস দিয়া বলছি। হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে গদির খুমের মধ্যে, আমি তোমাদের জন্য রেখে গেলাম কিতাব এবং আমার আহলে বায়াত, দুনোটারে এক এক লগে আঁকড়ায় ধরতে হইব। ওই যে কিতাব ধইরা যে আমি পার হয়ে যাবো না, ঠিক আছে। কিতাব ধরলে ধর্ম আপনি রাস্তা যাইতে রাস্তা চলতে ভুল হইব, আবার শুধু যদি আহলে বায়াতের ধরেন তাইলে রাস্তা চলতে ভুল হইব। এই জন্য আল্লাহ কি দুনোটারে কইছে, দুনোটারে এক লগে আঁকড়ায় ধরতে হইব তাইলে। আর কোরআন সহি কোরআন শিখতে হইলে আহলে বায়াতের কাছে যেতে হইব। এখন আমাকে দেশে যে আহলে বায়াত এটির কথা কইতেছেন, আবার আপনারা আমার উল্টা সিধা লাগাই দিয়ে না যে আহলে বায়াতে সহি কোরআন শিখতে হইলে আহলে বায়াতের কাছে যাইতে হইব, ঠিক আছে, সহি আলেমের কাছে যাইতে হইব, সহি পীরের কাছে যাইতে হইব। মানে আপনারা নিজের বিবেকটা চিন্তা করবেন, আপনার পীরে কি সঠিক আছে, বা আপনি যে আলেমের ভক্ত, আপনি যে আলেমের ভক্ত, ঠিক আছে, এই আলেম কি সঠিক আছে, আপনার মসজিদে যে ইমাম সাহেব সে সে কি সঠিক আছে, ঠিক আছে, এটা আপনারা আপনাকে বিবেকটা চিন্তা করবেন। কারণ নামাজ রোজা এটি মহামূল্যবান জিনিস, আপনি লই আপনার কব্বরে যাইবেন, আমি যাবো না, আমার কব্বরে আমার হিসাব দেবো, আপনার কব্বরে আপনার হিসাব দেন। এই জন্য আপনারা দয়া কইরা সবাই শেয়ার দিবেন, শেয়ার দিয়া আপনি শুনে আরেকজনে শোনার আগ্রহ করবেন যে এটা শুনো, এই প্রোগ্রামটা শুনলে হয়তো তোমার ইমান ইমান এবং আকিদা তাজা হইব এবং ইমান আকিদা তুমি সঠিক রাস্তায় চলতে পারবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ফেসবুকে অনেক প্রোগ্রাম আছে, আপনারা একটু দেখেন দয়া করে, দেখে আরেকজনের আগ্রহ শোনার আগ্রহ করেন, তাইলে তারও উপকার হইব, আপনি এটা থেকে আল্লাহর তরফ থেকে ফায়দা পাইবেন। আমি আরও প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। আমার আসসালাম।